সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই জানো এবার দুই হাজার চব্বিশ সালে কিন্তু শিক্ষা বোর্ডের সকল বই নতুন করে তৈরি করা হয়েছিল, যেটাকে আমরা নতুন কারিকুলাম বলে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস, প্রশ্ন ও মানবন্টন নিয়ে। তোমরা সবাই জানো তোমাদের প্রশ্ন কিন্তু অন্যভাবে করা হচ্ছে, আগের মতো আর কোনো কিছুই নাই। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন বিষয়ে কত নাম্বারের পরীক্ষা হবে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে এবং কোন অধ্যায়ে কোন বিষয়ে কতটা করে এমসিকিউ, কতটা করে সিকিউ বা প্রশ্নের ধরনটা কিরকম হবে, সকল কিছু কিন্তু প্রকাশ করা হয়ে গেছে, আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ। তো এই ভিডিওতে কিন্তু আমি এটা এক্সপ্লেন করব অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের জন্য কোন কোন অধ্যায় পড়বা এবং প্রশ্নগুলো কিভাবে করা হবে। তো অবশ্যই যারা অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিবা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তো চলো এখন আমরা বেশি কথা বলবো না, আমরা এখন শুরু করব অষ্টম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের এক্সপ্লেন। তাইলে আমরা প্রথমত বাংলা থেকে শুরু করব। অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে এটার ধাপ হচ্ছে এটা, এবং কোন পরীক্ষা বা কোন বিষয়ের পরীক্ষা মোট কতটা করে প্রশ্ন আসবে এটা হচ্ছে এখানে। আশা করি বুঝতে পারছো। তো বাংলায় প্রশ্ন করা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ। তাহলে এক থেকে ছয় নাম্বার অধ্যায়ের মধ্য থেকে কিন্তু বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে অষ্টম শ্রেণী। এগুলো আশা করি তোমরা বুঝো, এটা একটু ভালোভাবে বোঝানোর কিছু নাই। আমি আবারও বলতেছি, বাংলা বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে এক থেকে ছয় অধ্যায় পর্যন্ত, এর বাইরে প্রশ্ন করা হবে না। তাইলে প্রশ্নটা কিভাবে করা হবে, আগের মতো কি সৃজনশীল করা হবে না অন্যভাবে, সেটা এখানে দেওয়া আছে। দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, যেটাকে আমরা এমসিকিউ বলি, নতুন মূল্যায়ন, মাসিক মূল্যায়ন। দেখো তো এমসিকিউ থাকবে পনেরোটা বাংলা এই অধ্যায়গুলোর ভিতর থেকে, এক কথায় উত্তর থাকবে দশটা, যেটাকে আমরা একদম ছোট্ট ছোট্ট প্রশ্ন বলে থাকি এরকম, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক ছাড়া থাকবে তিনটা, এবং উদ্দীপক ছাড়া উদ্দীপক সহ থাকবে পাঁচটা। এভাবেই কিন্তু তোমাদের প্রশ্নগুলো করা হবে। যদি না বুঝে থাকো আমি আবারও একটু এক্সপ্লেন করতেছি। তাহলে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে এক থেকে ছয়, এই ছয়টা অধ্যায়ের মধ্য থেকে। তো প্রশ্ন থাকবে এমসিকিউ থাকবে পনেরোটা, ছোট প্রশ্ন থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক প্রশ্ন তিনটা থাকবে উদ্দীপক ছাড়া, এবং রচনামূলক প্রশ্ন পাঁচটা থাকবে উদ্দীপক সহ। আশা করি বুঝতে পারছো। এভাবেই কিন্তু বাংলা পরীক্ষার প্রশ্নটা তৈরি করা হবে। এবার আমরা চলে যাব অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ গণিতে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। তিন নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার। তাহলে বার্ষিক পরীক্ষা গণিত বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে তিন, চার, ছয়, সাত, আট, নয়, দশ এই অধ্যায়গুলোর মধ্য থেকে কিন্তু অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা গণিতে প্রশ্ন করা হবে, যেখানে এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথায় উত্তর থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটা, একদম ছোট ছোট প্রশ্ন যেগুলো বলে থাকি, সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটা এবং রচনামূলক প্রশ্ন থাকবে সাতটা, যেটা আমরা সৃজনশীল অথবা উদ্দীপক সহ বলতে পারি, এরকম প্রশ্ন থাকবে কিন্তু সাতটা। আর এই হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার মান বন্টন। আশা করি বুঝতে পারছো। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন মানে এক একটা লাইনে অঙ্কগুলো দেওয়া থাকবে, সৃজনশীলের ছাড়া, সৃজনশীল না, সৃজনশীল ছাড়া প্রশ্ন থাকবে, ওইগুলো তোমাদেরকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এবার আমরা চলে যাব ইংরেজিতে। অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইংরেজি কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হবে? ছয়, সাত, আট। অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ছয়, সাত, আট এই তিনটা চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হবে। এবার প্রশ্নটা কিভাবে করা হবে, একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে প্রথম এমসিকিউ থাকবে পাঁচ নাম্বার, ওই প্যাসেজ থেকে প্রশ্ন থাকবে পাঁচটা, যেটা দশ নাম্বার, ট্রু ফলস থাকবে পাঁচটা, ম্যাচিং থাকবে পাঁচটা, তারপরে এখান থেকে আরো থাকবে দেখো পয়েম, যেটাকে আমরা বলে থাকি যে কবিতা, সামারি বলে থাকি, উলট পালট থেকে, এটা তোমাদেরকে কিন্তু ঠিক করতে হবে, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আইডেন্টিটি দেখতে পাচ্ছ মেটাফোর্স থাকবে দশ নাম্বার। গ্রামারের ক্ষেত্রে যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছ কোহেসিভ ডিভাইস যেটা নতুন এবার অ্যাড হয়েছে সেটা হচ্ছে দশ নাম্বার থাকবে। রাইট ফর্ম অফ ভার্ব থাকবে দশ, নাউন দেখতে পাচ্ছ নন ফাইনাইটস থাকবে এখানে দেখতে পাচ্ছ পাঁচ number, use of time adverbial এটা থাকবে দেখতে পাচ্ছ পাঁচটা। রিটার্নের ক্ষেত্রে সিবি থাকবে দশ, প্যারাগ্রাফ দশ এবং ফর্মাল লেটার থাকবে দশ নাম্বার। এভাবেই কিন্তু ইংরেজির প্রশ্নটা সাজানো হবে এবং কোন কোন চ্যাপ্টার থেকে পরীক্ষা বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে সেটা কিন্তু এই পাশে দেওয়া আছে, আশা করি বুঝতে পারছো। অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বিজ্ঞান, বিজ্ঞান কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তারপর সাত, আট, এগারো, বারো। বিজ্ঞান এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। তাহলে প্রশ্নটা কিভাবে তৈরি করা হবে? যেখানে এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথায় উত্তর থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক প্রশ্ন উদ্দীপক ছাড়া থাকবে তিনটা, উদ্দীপক সহ থাকবে পাঁচটা। এই প্রশ্নগুলো কোন অধ্যায়ের ভিতর থেকে করবে? যে এই অধ্যায়গুলোর ভিতর থেকে কিন্তু তোমাদেরকে এই প্রশ্নগুলো করা হবে। আশা করি বুঝতে পারছো। অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান চার, ছয়, আট, নয়, দশ, চার, ছয়, আট, নয়, দশ এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষা করা হবে। এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথায় থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক দৃশ্য উদ্দীপক ছাড়া তিনটা, উদ্দীপক সহ থাকবে কিন্তু পাঁচটা। এ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা জীবন ও জীবিকা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথায় প্রকাশ থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক প্রশ্ন উদ্দীপক ছাড়া তিনটা, উদ্দীপক সহ থাকবে পাঁচটা। এটা এভাবেই কিন্তু জীবন ও জীবিকার প্রশ্নটা করা হবে। স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এই ছয়টা অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। তাইলে প্রশ্নটা কিভাবে করা হবে? এমসিকিউ পনেরোটা, এক কথায় উত্তর থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, রচনামূলক উদ্দীপক ছাড়া তিনটা, রচনামূলক উদ্দীপক সহ থাকবে পাঁচটা। এগুলো কই থেকে করা হবে? এই পাঁচ, এই ছয়টা অধ্যায়ের ভিতর থেকে কিন্তু তোমাদেরকে প্রশ্নগুলো করা হবে। শিল্প সংস্কৃতির ক্ষেত্রে দেখো শিল্প সংস্কৃতি তিন চার পাঁচ ছয় এই চারটা অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। ব্যবহারিক অংশ থাকবে পঁয়ত্রিশ নম্বর, প্র্যাকটিক্যালি পঁয়ত্রিশ নম্বর থাকবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা এবং সংক্ষিপ্ত প্রশ্ন চারটা। ছবি দেখে লিখে, কিছু একটা ছবি দেওয়া থাকবে, ওইটা দেখে কিছু লিখতে হবে তোমাদেরকে, তো সেখান থাকবে একটা এবং রচনামূলক উত্তর দিতে হবে দুইটা, যেটা আমরা সৃজনশীল বলে থাকি, উদ্দীপক সহ। এটা এভাবেই কিন্তু শিল্প সংস্কৃতির প্রশ্নটা করা হবে। পঁয়ত্রিশ নাম্বার থাকবে প্র্যাকটিক্যাল। আশা করি বুঝতে পারছো। ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে দুই তিন চার পাঁচ এই চারটা অধ্যায় থেকে কিন্তু ফাইনাল পরীক্ষা প্রশ্ন করা হবে, যেখানে এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথায় উত্তর থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটা, রচনামূলক উদ্দীপক ছাড়া তিনটা এবং রচনামূলক উদ্দীপক সহ থাকবে কিন্তু পাঁচটা। এভাবেই ডিজিটাল প্রযুক্তির প্রশ্নগুলো করা হবে। ইসলাম শিক্ষাতে আমরা চলে যাচ্ছি। তোমরা এখান থেকে আশা করি নাও বুঝতে পারো, কিন্তু বইয়ের পেজগুলো খুললে বুঝে যাবা। পৃষ্ঠা দেখো পনেরো থেকে সাতাইশ নাম্বার পর্যন্ত পড়বা, পঁয়ত্রিশ থেকে বাহাত্তর, তারপরে চুরাশি থেকে একানব্বই, এরপরে একশো এক থেকে একশো নয়, একশো দশ থেকে একশো তেত্রিশ, একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ, এরপরে একশো আটচল্লিশ থেকে একশো একান্ন, একশো বান্ন থেকে একশো পঞ্চান্ন। যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে এই পৃষ্ঠাগুলোর ভিতরেই তোমাদেরকে প্রশ্ন করা হবে, এর বাইরে থেকে একটা প্রশ্ন করা হবে না। সুতরাং এই পৃষ্ঠাগুলো থেকে কিন্তু তোমরা একটু ভালোভাবে দেখে নিও। যেখানে এমসিকিউ থাকবে পনেরোটা, নৈর্ব্যক্তিক প্রশ্ন আমরা বলি, নৈমিত্তিক প্রশ্ন এক কথায় প্রকাশ, ছোট ছোট বলি, সেটা থাকবে দশটা এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে পাঁচটা, রচনামূলক দৃশ্যপট বিহীন ও দৃশ্যপট সহ পাঁচটা থাকবে, তিনটা দুইটা পাঁচটা। আশা করি বুঝতে পারছো। হিন্দু ধর্ম শিক্ষার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সেম এই পৃষ্ঠাগুলো দেওয়া আছে, দেখো পৃষ্ঠা দেওয়া আছে, যেখানে নৈমিত্তিক প্রশ্ন নৈর্ব্যক্তিক থাকবে পনেরোটা, নৈমিত্তিক প্রশ্ন থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, রচনামূলক প্রশ্ন পাঁচটা ও তিনটা করে দেওয়া থাকবে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। তো অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাসটা বন্ধুরা আমি কিন্তু দিয়ে দিলাম। এখন জাস্ট তোমরা অধ্যায়গুলো পড়ো এবং কি কি প্রশ্ন করা হবে সেটাও তো কিন্তু আমি বুঝাই দিছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমার অষ্টম শ্রেণীর বন্ধু বান্ধবের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে করে সবাই এই প্রশ্নের মানবন্টনটা দেখতে পারে। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।